নমস্কার বন্ধুরা, মিনা রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের Nenuya Ranna করে দেখাবো। তো এই সবজিটা যদি আপনারা অন্য কোনো নামে চিনে থাকেন তাহলে কমেন্টে একটু জানাবেন। তো এই নেনুয়া আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, আপনারা প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো নেনুয়ার রেসিপি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম নেনুয়া।
তো এখানে এক টুকরো আদা, কটা রসুন আর কাঁচা লঙ্কা এটা নিয়ে নিয়েছি। এবার এটা বেটে নেব। আদা রসুন লঙ্কাটা এই যে বেটে তুলে নিয়েছি। আর এখানে একটা পেঁয়াজ কুচি করে রেখেছি। আর এখানে ছোট সাইজের দুটো আলু এভাবে কেটে রেখেছি। তো যে এবার আমি এটা ছুলে নিচ্ছি। প্রথমে একদম পাতলা করে ছুলছি। আমি যে ছুলে নিয়েছি, এবার প্রত্যেকটা একই রকমভাবে আমি ছুলে তারপর দেখাচ্ছি। এই যে সবগুলো আমি কেটে নিয়েছি, ছুলে নিয়েছি আর কি। এরপর আমি কেটে নিচ্ছি। তো মাঝখান থেকে এভাবে ফালি করে নিচ্ছি। এই দেখুন ভেতরটা কেমন দেখতে হয়, আর ওপরটা না অনেকটা ঝিঙের মতো। আর এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে এটা কাটতে পারেন। তো আমি এভাবেই কাটছি। তো এই যে আমি সবগুলোই কেটে নিয়েছি। এই যে সবগুলো আমি কেটে নিয়েছি, ছুলে নিয়েছি আর কি। এরপর আমি কেটে নিচ্ছি। তো মাঝখান থেকে এভাবে ফালি করে নিচ্ছি। এই দেখুন ভেতরটা কেমন দেখতে হয়, আর ওপরটা না অনেকটা ঝিঙের মতো। আর এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে এটা কাটতে পারেন। তো আমি এভাবেই কাটছি।
তো এই যে আমি সবগুলোই কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তাই প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু। এর সাথে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, দুটো একসাথে আমি ভেজে নেব। আপনারা চাইলে পেঁয়াজটা আগে দিয়ে তারপরে একটুখানি ভেজে আলুটা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা ভাজা হতে হতে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। আমি এই বাটিতে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, এটা কাঁচা জিরের গুঁড়ো, আর দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। এই ছোট্ট চামচে 2 চামচ দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই গুঁড়ো লঙ্কা বেশি দিচ্ছি না। আর এখানটা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এর ভেতরে একটু জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব, এতে করে ফ্লেভারটা বেশ ভালো আসবে। তো এদিকে এটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি যে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
তো এটা আমি ভালো করে চামচে দিয়ে মিশিয়ে নিয়েছি, আর এর উপরে দিয়ে দিচ্ছি। এতে করে মশলাটা পুড়ে যাওয়ারও কোনো ভয় থাকবে না, আর এটা খেতেও কিন্তু অন্যরকম একটা স্বাদ হয়। এটা 2 থেকে 3 মিনিট কষানোর পর এবার আমি কেটে রাখা এই নেনুয়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব কিছুর সাথে আমি ভালো করে এটা কষিয়ে নেব। এটা কিছুক্ষণ জাল করার পর এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। এটা খুব বেশি জল দেওয়ার দরকার নেই, তো অল্প পরিমাণে জলটা দিচ্ছি। এটা সেদ্ধ হতে সময় লাগবে না, কারণ আমি আলুটা যেহেতু একটু ভালো করে কষিয়েছি, আলু কিন্তু সেদ্ধ হয়েই গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একটু নুন দিয়ে দিচ্ছি। তো নুনটা কষানোর সময় দিতে হতো, তো আমি আজকে ভুলে গেছি। তো আপনারা কষানোর সময় দিয়ে দেবেন, আর এখন দিলে অসুবিধা নেই, কারণ এখন তো অনেকটা জাল হবে। এবার নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে জাল করব।
আমি 3 থেকে 4 মিনিট মতো জাল করে তারপরে ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব খুন্তি দিয়ে। এবার একটা আলু আমি দেখছি সেদ্ধ হয়েছে কিনা, তো আলুটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর এটা খুব বেশি ঢাকা দিয়ে জাল করার দরকার নেই, কারণ খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। আর এরপরে আমি এর উপর থেকে ছড়িয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করব। আর এই পর্যায়ে এসে আপনারা নুনটা একটু টেস্ট করে দেখবেন, যদি কম হয়ে গিয়ে থাকে তাহলে একটু দিয়ে দেবেন। আর আপনারা যদি চান তো একটুখানি ঝোলও রাখতে পারেন। আমি আরেকটু ঝোলটা শুকাবো। আর এটা ভাত বলুন বা রুটি সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আমি আরেকটু জাল দিয়ে দিচ্ছি ঝোলটা টানানোর জন্য বা শুকানোর জন্য। আর আপনারা যদি গ্যাসে রান্না করেন সেক্ষেত্রে আরও জলটা কম দেবেন। আর কাঠের জালে রান্না করছি তাই ঝোলটা একটু বেশি থাকলে অসুবিধে নেই, এটা শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এবার আমি একটু ভালো করে
নাড়াচাড়া করে নিলাম। নিয়ে দেখুন এই যে এরকম পর্যায়ে আছে। তো এটা একদমই রেডি নামানোর জন্য। আমি আবার এটা নামিয়ে নিচ্ছি। আমি এখানে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের এই নেনুয়ার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আবারও নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।